ওটা নিবি এক ধার থেকে একটা একটা করে।
25। এরপর ব্যাচ নম্বর 16, আমি কে, আমাকে বর্জন করুন। আমি কে? আমি হলাম প্লাস্টিক। প্লাস্টিক যেই জিনিসটা বিষের থেকেও অনেক অনেক গুণে বিষাক্ত, কারণ প্লাস্টিক সহজে নষ্ট হয় না। প্লাস্টিক মাটিতে মিশে থাকে, বহু বছর ধরে থাকা যায়। আমাদের এই কারণে এখন প্লাস্টিক বর্জন করুন এই প্রোগ্রামটি চারিদিকে এবং প্রোগ্রামটি চারিদিকে আমাদের ক্যানভাস হচ্ছে, যাতে আমরা প্লাস্টিককে বর্জন করি এবং কাগজ কিংবা আমাদের চটের থলে ব্যবহার করি। এটিকে সুন্দরভাবে উপস্থাপনা করেছে আমাদের ব্যাচ নম্বর 16। এটি অবশ্যই আমাদের বিচারক মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য হবে। এরপর 26, এটাই কি স্বাধীন সমাজ আমাদের দেশ? আচ্ছা, চোখ থাকতে অন্ধ, কান থাকতে কালা, মুখ থাকতেও বোবা, হাত থাকতেও বাঁধা। এটি আমি একটু আগেই এর থিমের সম্বন্ধে বলেছিলাম, সুতরাং এটা নিয়ে আমি আর দ্বিতীয়বার বলে আমাদের সময় নষ্ট করতে চাই না এবং আমাদের বিচারক মণ্ডলীদের সময়ও হয়ে এসছে, তাই একই থিম দু জায়গায় সাজা হয়েছে। এটিকে দ্বিতীয়বার বিশ্লেষণ করার মতো সময় আমাদের কাছে নেই, তাও আমি আরেকবার বলে দিচ্ছি, স্বাধীন সমাজে আমরা মানুষ যারা চোখ থাকতে অন্ধ, কান থাকতে কালা, মুখ থাকতে বোবা, হাত থাকতে বাঁধা, এই কারণে আমাদের দেশে এত ক্রাইম হয়ে চলেছে। এটিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে আমাদের ব্যাচ নম্বর 26। এরপর ব্যাচ নম্বর 13, প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গ। জুবিন গার্গ এই গায়ককে চেনে না এমন কেউ নেই। জুবিন গার্গ এক সময় আমাদের বেঙ্গল ইন্ডাস্ট্রির হার্টথ্রব হিসাবে প্রচলিত ছিল। বিভিন্ন রকমের রোমান্টিক গান থেকে শুরু করে বিভিন্ন রকমের স্যাড সং অর্থাৎ দুঃখের সঙ্গীত আমাদের জুবিন গার্গ ভাই শুনেছেন। জুবিন গার্গ ছিলেন অসমের একজন বাসিন্দা। এখন আমাদের মণিকোঠায় প্রয়াত অবস্থার পরেও আমাদের মণিকোঠায় বাসস্থান করছে। সেই জুবিন গার্গকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে ব্যাচ নম্বর 13। এটি অবশ্যই দর্শক এবং বিচারক মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য হবে। এরপর ব্যাচ নম্বর 14, ধর্ষণের শিকার রাস্তার ভিখারি।
ধর্ষণ, এই কথাটা শুনলেই খুবই লজ্জিত মনে করেন পুরুষ সমাজ, কারণ এটা পুরুষ সমাজের কাছে একটা খুবই নোংরা দিক। সমস্ত পুরুষ খারাপ না এবং সমস্ত মানুষ সমাজের মানুষ খারাপ নয়, কিন্তু কিছু কিছু ভিন্ন প্রকৃতির মানুষ আছে যারা এইসব কুকর্ম করে বেড়ায়। এমনকি তারা রাস্তার পাগলদের, রাস্তার পাগলিকে ধর্ষণের মারফতে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে আমাদের ব্যাচ নম্বর 14। সরি, ওটা পাগল হবে না, ভিখারি হবে, রাস্তার ভিখারিকে। এরপর ব্যাচ নম্বর 27, মা কালী। মা কালী, কালী আমাদের এত অনুষ্ঠান, এত আনন্দ, এত বাজি পোড়ানো, মা কালী আমাদের মা কালীকে পূজিত করে এবং আমাদের মণিকোঠায় রেখে আমাদের মা কালীকে আমাদের বিচার মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য করলাম। এটি ব্যাচ নম্বর 27। আমাদের রামায়ণ মহাকাব্যটি রচনা করেছিলেন। এর একটা খুব বড় ঘটনা আছে, কিভাবে একটা ডাকাত একটা মুনি ঋষিতে পরিবর্তিত হলো, কিভাবে সে এত জ্ঞান অর্জন করলো, এমনকি আমাদের হিন্দু শাস্ত্রের রামায়ণ মহাকাব্য লিখিত করলো। সেই বাল্মীকিকে দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য হইবে। এরপর ব্যাচ নম্বর 20, এবং এটি আমাদের সেকেন্ড লাস্ট উমা। উমা, উমা হলো মা কালীর আরেক রূপ। উমা শান্ত, কালী, মা কালী হলো আমাদের হিংস্র রূপ। এই উমাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে একটি ছোট্ট বাচ্চা মেয়ে, ব্যাচ নম্বর 20। এটি অবশ্যই আমাদের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য হইবে। এরপর আমাদের সর্বশেষ প্রতিযোগী ব্যাচ নম্বর 21, বালক বিদ্যাসাগর ল্যাম্পপোস্টের নিচে পড়াশোনা। বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই নামটা কারো কাছে পরিচিত অপরিচিত নয়। বিদ্যাসাগর আমাদের ছোটবেলা থেকে শুরু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন কাহিনী থেকে আমরা জানতে পেরেছি। সেই সুন্দর প্রকৃতিময় জিনিসটাকে আমাদের ব্যাচ নম্বর 21 খুব ভালোভাবে উপস্থাপনা করবেন এবং তাদের নিজস্ব মতামত পেশ করবেন। ধন্যবাদ।
যথাস্থানে আপনাদের আসন সংগ্রহণ করুন, তারপরে আমরা ধীরে ধীরে আমাদের খেলা শেষ করব। বিগত বছরের ন্যায় এবছরও রামনগর অগ্রগামী সংঘ পরিচালিত যে বহু চর্চিত খেলা গো অ্যাজ you like, অর্থাৎ বহুরূপী খেলা আমরা পরিচালনা করছি, সেটা সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে আমাদের কাছে।
DJTM Remix.
Power Music dot in dot in.
DJTM Remix.
দ্বিতীয় শান্তনু কাঁটাল এবং রিমি মণ্ডল। খ বিভাগে প্রথম জাগৃতি হালদার এবং তৃপ্তি মণ্ডল, দ্বিতীয় অদ্রিজা মণ্ডল। বালতিতে বল নিক্ষেপ প্রথম অদ্ভিকা নস্কর, দ্বিতীয় শ্রুতি কাঞ্জি। বেলুন ব্যালেন্সিংয়ে বাচ্চাদের প্রথম জাগৃতি হালদার, দ্বিতীয় শুভশ্রী মণ্ডল এবং তৃতীয় মনিকা সর্দার। লঙ্কাকাণ্ডে প্রথম শান্তনু কাঁটাল, দ্বিতীয় অনিশ পাড়ুই এবং আকর্ষণীয় যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় প্রথম ব্যাচ নাম্বার 2 এর এর বিষয় ছিল আর কবে নারী মুক্তি পাবে। দ্বিতীয় ব্যাচ নাম্বার 3 অপারেশন সিন্দুর এবং তৃতীয় ব্যাচ নাম্বার 8 মা অন্নপূর্ণা। এই প্রতিযোগিতায় ব্যাচ নাম্বার নিয়ে আসতে হবে পুরস্কার দেওয়ার সময়। আমরা এখনই শুরু করব বসে আঁকো প্রতিযোগিতা। ঈশাঙ্কা মণ্ডল, তুমি চলে এসো। ঈশাঙ্কা।
দাঁড়াও, এখানে দাঁড়াও।
বসে আঁকো ক বিভাগ প্রথম ঈশাঙ্কা মণ্ডল, একটু হাততালি হোক। দ্বিতীয় যুগ্মভাবে শান্তনু কাঁটাল ও রিমি মণ্ডল। শান্তনু কাঁটাল ও রিমি মণ্ডল, তোমরা চলে এসো। শান্তনু কাঁটাল, রিমি মণ্ডল এসছে, কিন্তু শান্তনু কাঁটাল এখনো আসেনি, দেখতে পাচ্ছি না। বসে আঁকো ক বিভাগে শান্তনু কাঁটালের পুরস্কারটি নিচ্ছে সৃজা মাইতি। খ বিভাগে প্রথম জাগৃতি হালদার এবং তৃপ্তি মণ্ডল। যুগ্মভাবে প্রথম জাগৃতি হালদার ও তৃপ্তি মণ্ডল। আর একটু হাততালি হোক না, সবাই বসে আছে এতজন, একটু হাততালি দাও। এবং দ্বিতীয় অদ্রিজা মণ্ডল। অদ্রিজা মণ্ডল খ বিভাগ দ্বিতীয়। এরপরে বালতিতে বল নিক্ষেপ। বালতিতে বল নিক্ষেপ প্রথম অদ্ভিকা নস্কর, একদম ছোট্ট একটি বাচ্চা, ও বালতিতে বল নিক্ষেপে প্রথম হয়েছে। এবং দ্বিতীয় শ্রুতি কাঞ্জি। শ্রুতি কাঞ্জি বেলুন ব্যালেন্সিংয়ে বাচ্চাদের প্রথম জাগৃতি হালদার। দ্বিতীয় শুভশ্রী মণ্ডল। শুভশ্রী মণ্ডল দ্বিতীয়। এরপর বড়দের বল ব্যালেন্সিং। বল ব্যালেন্সিংয়ে প্রথম অপর্ণা প্রামাণিক। অপর্ণা প্রামাণিক প্রথম।
এবং দ্বিতীয় কাকলি বেড়া।
এই কাকলি আসবি তো?
কাকলি বেড়া দ্বিতীয় বড়দের বল ব্যালেন্সিং এ। এরপর রেল স্টেশন, রেল স্টেশনে প্রথম ত্রিয়াস মণ্ডল, ত্রিয়াস মণ্ডল রেল স্টেশনে প্রথম বাচ্চাদের। সর্বসাধারণের জন্য খেলাটি ছিল, কিন্তু প্রথম ও দ্বিতীয় হয়েছে দুটি বাচ্চা। এবং দ্বিতীয় কৃষ্ণাভ কাঁটাল, দ্বিতীয় কৃষ্ণাভ কাঁটাল এবং তৃতীয় মনিকা সর্দার, এও বাচ্চা।
ভালো দিয়েছে।
লঙ্কা কাণ্ড প্রথম শান্তনু কাঁটাল,
শান্তনু কোথায় গেছে রে?
শান্তনু কাঁটালের পুরস্কারটি নিয়ে যাচ্ছে সৃজা মাইতি। এবং দ্বিতীয় অনিশ পাড়ুই। হাতালি একটু হোক অনিশের জন্যে। এরপরে আমরা সান্ত্বনা পুরস্কার দেব বসে আঁকা প্রতিযোগিতা। অনিশ পাড়ুই, সৌহার্দ্য মণ্ডল, রাজদীপ সর্দার, বর্ষণ দাস, দাস, শান্তনু কাঁটাল, আরশি কাঞ্জি, আরশি কাঞ্জি, কৃষ্ণাভ কাঁটাল, কৃষ্ণাভ কাঁটাল, রিমি মণ্ডল, সরি রিমি মণ্ডল সেকেন্ড হয়েছিল। শ্রুতি মণ্ডল, শ্রুতি দাস,
তুই কোথায় ছিলিস? প্রাইজগুলো নিতে পারলি নি?
শ্রুতি দাস, প্রথম ব্যাচ নাম্বার 2, প্রথম ব্যাচ নাম্বার 2। তোমার নাম কি?
তৃপ্তি মণ্ডল। আর কবে নারী মুক্তি হবে?
মুক্তি পাবে। এরপরে দ্বিতীয় ব্যাচ নাম্বার 3, ব্যাচ নাম্বার 3, নামটি বলবেন?
সুভদ্রা কাঞ্জি।
ভারত মাতা।
অপারেশন সিন্দুর, ভারত মাতা কি। এরপরে তৃতীয় পুরস্কার ব্যাচ নাম্বার 8, মা অন্নপূর্ণা তৃতীয় পুরস্কার। এখানেই রামনগর অগ্রগামী সংঘের পুরস্কার বিতরণী সভা সমাপ্ত হলো।
এবার ডিজে চালাও।
আর
Sarada mobile.in.